নির্বাচনটা আমাদেরকে গণ অভ্যুত্থানের সাথে বেইমানি করা হবে যদি আমাদেরকে এখনো চুপ্প অধীনে শপথ দিতে হয় ইসিপ্রিম বাহাত্তরের সংবিধানের অধীনে শপথ নেওয়ার জন্য চব্বিশে চতুর্শ লোক জীবন যেই রাষ্ট্রে আড়াইশো বিলিয়ন ডলার লুটপাটের জন্য দক্ষ হয় না

কারণ আবার সবাই এই সংবিধানের অধীনেই যদি মার্চ মাসে ডিসাইড করা হয় যে কমিশনের মিটিং এ যারা যারা ছিলেন তাদেরকে সবাই গেল যারা নির্বাচন তাকে জুলাই নির্বাচন চাইতে হবে আদারওয়াইজ ফেব্রুয়ারিতে নির্বাচন চলেন তাহলে আমরা কেন বলছি জুলাই সহজ ইমপ্লিমেন্ট করাটা এখন জরুরি কারণ আমাদের অনেক কাজ এইটা ফেব্রুয়ারিতে অবৈধ হয়ে যাবে বাই ডিফল্ট

এভাবে চলতেছে তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা সংবিধানটা কাইন্ড অফ এ প্রেসিডেন্স কনভেনশন ট্র্যাডিশন প্র্যাকটিস আকারে অ্যাপ্লাই করছি প্রবলেম হচ্ছে যারা আমরা নির্বাচন চাই অবিলম্বে অথবা সকল রাজনৈতিক দল নির্বাচন চাচ্ছে আপনি 106 এর সরকারের কাছে নির্বাচন চাইতে পারেন কিনা না কারণ 24 একটা নির্বাচন হয়েছে নেক্সট নির্বাচন ইজ ডিউ ইন জানুয়ারি ফেব্রুয়ারি 2029 আগামী নির্বাচন তো ডিউ হচ্ছে 2029 এর ফেব্রুয়ারিতে জানুয়ারিতে

তাহলে যারা নির্বাচন চাইতেছেন বাই ডিফল্ট তাকে জুলাই সমিতির অধীনে নির্বাচন চাইতে হবে গণক উদ্ধারের অধীনে নির্বাচন চাইতে হবে আদারওয়াইজ ফেব্রুয়ারিতে নির্বাচন চাওয়ার কোন একটি আমরা কেন বলছি জুলাই সরল ইমপ্লিমেন্ট করাটা এখন জরুরি কারণ আমাদের অনেক কাজ এইটা ফেব্রুয়ারিতে অবৈধ হয়ে যাবে বাই ডিফল্ট এবং এটা দরকার নাই প্রয়োজন নাই তো এখন প্রশ্ন হচ্ছে যে ইনস্টুডেন্ট কি হবে এটাকে বৈধতা দেওয়ার বিয়ে সাথে ছাড়া তো সন্তান হয়ে গেছে ভাই এখন বিয়ে করা যায় না তো এখন হুজুর ডেকে দেন এখন করেন আছে তো কারণ এর থেকে আলোচনা করে ইতিমধ্যে আমরা তবে এটা এই ঐক্যমতের বিষয়গুলো আমরা এখন কেন বাস্তবায়ন করতে পারবো না কেন মেদেরকে যদি আমরা সিট বাড়াই অথবা ডাইরেক্ট বালো থেকে যাই দুই হাজার একত্রিশে পার্লামেন্টে করবো কেন দুই হাজার ছাব্বিশের পার্লামেন্টে হবে না কেন মানে আমরা যেটা সময় এক হয়ে গেছি সেটা বাস্তবায়নের প্রক্রিয়াতে আপনারা কেন ডিলে করছো এটা বলার কথা নাই একটা জাতিকে আমরা 5 বছর আরো কি ছায়া দেব কি হবে আপনারা ছয় দফা করেন ছয় দফা বৈস এ ফ্রি ফেয়ার ক্যাটেবল ইলেকশন আন্ডার সিভিল মিলিটারি অফারেট হোয়াট এভার ইট এটা নির্বাচন 66 সালের দাবি একটা নির্বাচন এবং সেই নির্বাচন নিয়ে 2025 সালে আমরা এখনো কমিশনের আরম্ভ করছি

যেন দূরবর্তী সময়ের সময় নষ্টটা করা না যায় ইনস্ট্রুমেন্ট অনেক ইনস্ট্রুমেন্ট আছে ইনস্ট্রুমেন্টের সবচেয়ে বড় ইনস্ট্রুমেন্ট হচ্ছে উইল অফ দ্য পিপল আমরা কথা হওয়া মানে ইনস্ট্রুমেন্ট অ্যাগমিট কাগজে কোন ইনস্ট্রুমেন্ট নাম দিব এটাকে অর্ডিনেন্স নামে রাখবো ওকে আমি কি বলে ডাকবো ওকে কি বাবু বলে রাখবো খোকা বলে রাখবো দাদা বলে রাখবো ছেলে বলে রাখবো খুয়া বলে রাখবো কি বলে রাখবো ম্যাটার ওটা আমরা ঠিক করবো উইল অফ দ্য পিপল আমরা যে সত্তা তাকে ডাকবো সেই আমার প্রেমিক ওই আমার রাজকন্যা যে নামে তাকে ডাকে সে আমার সাগর তাকে নিয়ে ময়না দ্বীপ আমার পারপাস হচ্ছে আমাকে ময়না পাইতে হবে আমি নদীর পারে বসে শুধু ময়না স্বপ্ন আর দেখবো না পাঁচ বছরের জন্য আমার স্বপ্নটাকে হোল করে রাখার সুযোগ নাই এখনই সাগর কে নিয়ে ময়নাদীপে দ্বীপে যাইতে হবে ওখানে আমার টিপ বানাবো ওখানে আমার রাজপ্রাসাদটা বানাবো অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি শরদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সবকিছু এখনই করা সম্ভব আমরা এক পথ হলেই চলবে যেগুলোতে আমরা এক পথ হয়ে গেছি সবাই এবং এই শরদের অধীনে নির্বাচনটা আমাদেরকে বৈধতা দেওয়ার প্রশ্ন আসতে হবে শুধু নির্বাচন না শপথ ইনক্লুডিং বাহাত্তরের সংবিধান এবং চুপুর সংবিধানের অধীনের যে শপথের তর্ক আমরা গত বছর দেখেছি ওই শপথে আমরা দেখতে চাই না এই সদর মাননীয় এখানে কমিশন সদস্য আছেন আপনারা একটা শপথ প্রস্তাব করেন আগামী সংসদের এমপিরা জুলাই সনদের অধীনে শুধু নির্বাচিত হবে না শপথ নেবেন

আওয়ামী প্রশ্ন জাতীয় পার্টি প্রশ্ন চোদ্দ দলের প্রশ্ন বাংলাদেশের তিন করে জুলাই সনদ করা মানে হচ্ছে দিল্লির আধিপত্যবাদ ফিরে আসা দিল্লির পলিটিক্যাল হেজিমনি কলকাতার কালচারাল হেজিমনি ফিরাই নিয়ে আসার জন্য একটা লুকলের জায়গা রাখা অতএব আমাদের কালেকটিভলি চব্বিশের পরাজিত শক্তির স্ট্যাটাস কি হবে তারা রাজনীতি করতে পারবে কিনা নির্বাচন করতে পারবে কিনা এই ব্যাপারে ঐক্যমত্যের ভিত্তিতে একটা সিদ্ধান্ত একটা লাইন হলেও এখানে লেখা থাকতে হবে তারা হলে যেতে হবে এই আন্ডু করবার প্রসেস এজেন্ডা সেটিং করে তৈরি করা যেই রাষ্ট্রে আড়াইশো বিলিয়ন ডলার লুটপাটের জন্য দক্ষ হয় না কিন্তু হাসের গোস্ত কে কোথায় খাইছে সেইটা নিয়ে সপ্তাহ পর সপ্তাহ এই যে সেকেন্ড সেটিং করা হয় ক্রিসমাস তৈরি করা হচ্ছে বয়ান তৈরি করা হচ্ছে পাঁচ লাখ টাকার চোরকে দেশের সবচেয়ে বড় অলিগার বানানো হচ্ছে আর চল্লিশটা ব্যাংক খালি করে দিয়ে গেছে ওদের নিয়ে টক আলোচনা নাই টেলিভিশনে আলোচনা এই ক্রিসমাস সেটিং এর পলিটিক্স আমাদের করতে হবে অর্থাৎ সেই জায়গাতে আমরা বোধ করছি জুলাই সনদে এজেন্ডা বাস্তবায়নের আলোচনা যখন আসবে আওয়ামী লীগ প্রশ্ন আমাদেরকে ডিল করতে হবে এই প্রশ্ন ডিল করলে দিল্লির হেজেমণিকে ফিরায় নিয়ে আসবার জন্য কয়েকটি ফল আমরা কালেকটিভলি সবাই দায় থাকবো এবং সেই দায় আমাদের উত্তর প্রজন্মের জন্য মোটেই সুখকর হবে না সবাইকে অসংখ্য ধন্যবাদ সালাম আলাইকুম